Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Fariha's Dream World. I am Fariha Chowdhury. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইজ, আজকে আরেকটা ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আবার চলে এসেছি এবং এই ইটিং চ্যালেঞ্জ ভিডিওটা বেশিরভাগ মেয়েদেরই খুব বেশি পছন্দ হবে। তার কারণ হচ্ছে এই যেই ফুডটা আমরা এখন মানে যে ফুডটা দিয়ে চ্যালেঞ্জ করব সেই ফুডটা বেশিরভাগ মেয়েদেরই খুব বেশি পছন্দের। তো আপনারা গেস করতে থাকেন অ্যান্ড কমেন্ট করতে থাকেন নিচে, ততক্ষণ পর্যন্ত আমরা খাবারটা নিয়ে আবার আসতেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করতেছি। এটা কম বেশি সব মেয়েদেরই খুবই পছন্দের খাবার, তেমনই আমাদেরও খুবই পছন্দের। তো আমরা আমাদের ফেভারিট খাবার নিয়ে চলে এসেছি। বলা এখন আমরা এই না আমি বলছি না চ্যালেঞ্জ শুরু করবো। তো এখন আমরা চ্যালেঞ্জ শুরু করবো। আপু আমি বলি না এটা হবে না, চিটিং না, তাহলে আমি একটা খাইনি। আচ্ছা ওয়ান টু থ্রি। আজকে ফুচকাটা অনেক মজা হয়েছে, আগে ভাগে খাওয়া শুরু করতে হবে না। আমাকে টিস্যু দিও। আল্লাহ, আমি কারো গিফট দিতে চাই না। আল্লাহ আল্লাহ, আমার টাকা নেই, আল্লাহ আমি গরিব। হুম আমারটা মরিচ বেশি। হ্যাঁ আমারটা মরিচ বেশি অনেক। আপু ঝাল খেতে পারে না তো কমাই দিছি।
মিথ্যা।
টকও শেষ করতে হবে, দিয়েও শেষ করতে হবে। পানি দাও না।
আসিস না কেন? আজকে আমি জিতে যাবো ইনশাল্লাহ।
আমি ওগুলো বানাইছি, অনেক কষ্ট করছি তো এখন আমার এনার্জি নাই, তাই আমি খাইতে পারতেছি না। কথা বলো।
জিতলে গিফট যেটা ভিডিও থাকবে, যাবো কিনবো সব থাকবে।
হুম রাখো, ওটা জায়গা নাই নাই।
টাইম ওয়েস্ট করা।
ধুরু, এটা পড়ে যেতেছে কেন? টক শেষ করতে হবে, ভর্তা করে না করা।
ওকে।
আমার হিজাবই খুলে যেতেছে। টকও শেষ।
ও, আরেকটা দাও ফুচকা।
না।
হ্যাঁ।
খাই না, আমি এটা খাইতেছি।
হুম হুম
হুম।
ভাই দুজনের অলমোস্ট সেম।
বাট তুমি চিটিং করছো।
হুম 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 হুম।
হুম, আগে আগে খাইছো।
ভালো ভালো হচ্ছে।
হুম।
হুম।
আচ্ছা,
এটা দাও,
ওটা
পর।
মজা। হুম,
চল, হাই উজা খাইতে হবে না।
হুম হুম হুম।
হুম হুম
আমি উইনার।
হুম হুম।
আমার পানি কই?
আমি
আহ আমি আমি উইনার হইছি।
না টক হইছে, টক হইছে, না না
না, আর টকের কথা আমি বলি নাই।
বলছো
হুম, না,
ভিডিও না না
আমি উইনার। তো গাইস বেসিক্যালি আমি জিতেছি, বাট আপু দাবি করতেছে আপু জিতছে।
মিথ্যা কথা, আমি দেখছি ভিডিওতে প্রুফ রইছে।
আচ্ছা ওয়েট, ও ও প্রচুর ও প্রচুর পরিমাণে পানিও খাইছে, কিন্তু আমি ওই পানিটাও পারছি না, আমার গলা আটকায় রয়েছে, তাও খাইছি।
লাবিবা তুই দেখিস। হুম হ্যাঁ হ্যাঁ ই
আমারটা ঝাল বেশি, ওরটা ঝাল কম, সত্যি। যাই হোক, আপনারা জানবেন আমি জিতে গেছি, কিন্তু আমি বলতেছি আমার বোন জিতে গেছে।
আর হ্যাঁ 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 আরো মিথ্যা কথা বলো।
কই উইনার? এই যে আমাদের উইনার। আমি আল্লাহ, আমার হিজাব পুরো শেষ। আমি আসলে মেনে নিছি, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি আগের দুইটা চ্যালেঞ্জে জিতছি দেখে এখন আমি স্যাক্রিফাইস করে আপুকে জিতাই দিলাম। তো আমাদের আজকের ভিডিওর উইনার আপু।
আগের দুটো চ্যালেঞ্জে তুমি জিতো নাই,
এখন দেখা যাক ওরে কি দেওয়া যায়।
আজ আগের দুটো ভিডিওতে তুমি জিতছো।
আমার কাছে বিশ টাকার একটা বাটার বান খাইতে চাইছিল, এখন আবার বলতেছে টাকা দিয়ে দিতে, আমি টাকা দিয়ে দিছি, শেষ।